হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে আম্মু চলে যাবে, তাই আমার ফ্রেন্ড বলতেছিল মানে বাসায় বা বাহিরে খাওয়ার জন্য। তো ওর বেবি যেহেতু ছোট, তো আমি বলেছিলাম তো বাহিরেই খাওয়া দাওয়া করি। তো আমরা দুবাইতে একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে ডেরার দুবাইয়ের মধ্যেই পড়ে আর কি, সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এই জন্য আমরা রাত্রে বের হয়েছিলাম, যেহেতু দিনে যেতে অনেক ট্রাফিক পড়বে, এই জন্য রাত্রে বের হয়েছিলাম। তো এই যে ফ্রেন্ডের বাসার সামনে এসে দাঁড়িয়ে আছি, ওদেরকে পিক করব, তারপরে হচ্ছে হলো আমরা রওনা দিব। তো আমরা রওনা দিয়েছিলাম বাসা থেকে প্রায় দশটার পরে। তো যেতে যেতে আমাদের মানে ভেবেছিলাম যে একদমই ট্রাফিক থাকবে না, বাট পরের দিন সানডে থাকাতে দেখেছি রাতের টাইমে অনেকটা মানে প্রতিটা ট্রাফিকেই পড়া লাগছে, যেহেতু মানে অনেক ট্রাফিক ছিল, যেতে যেতে প্রায় দেড় ঘন্টার মতন সময় লেগে গিয়েছিল, যেহেতু প্রতিটা মানে সিগন্যালেই পড়তেও হয়েছিল। তো যেটা আমাদের বাসা থেকে একটু দূরেই যেহেতু ওইটা পড়েছিল ওই রেস্টুরেন্টে, তো ওই রেস্টুরেন্টেই আমরা গিয়েছিলাম। ওখানে আমরা প্রায় সময় যদি কোনো বাঙালি খাবার খেতে ইচ্ছে করে বা ইয়া মানে ভাতের মতন কোনো কিছু খাই বা ভাত জাতীয় বা বাঙালি খাবার কোনো জাতীয় খাবার খাই, তাহলে আমরা হচ্ছে সবসময় ওই রেস্টুরেন্টেই যাওয়ার ট্রাই করি বা ওই রেস্টুরেন্টেই যাই। আমরা যদি দুবাই কোথাও ঘুরতেও যাই, আসার সময় আমরা ওই রেস্টুরেন্টেই খেতে যাই। তো ওদের রেস্টুরেন্টেই যাচ্ছিলাম। তো যেতে যেতে অনেক সময় লাগছিল, আর আমি একটু একটু ক্লিপ নিচ্ছিলাম। আর যেহেতু আমাদের ফ্রেন্ডরা সবাই ছিল, এই জন্য আম্মুকে আজকে সামনে দিয়েছিলাম আর আমি ওদের সাথে পিছিয়ে বসেছিলাম। ফ্রেন্ডের বেবিও যেহেতু ছোটো, ওকে একটু মাঝে মধ্যে নেই, আবার একটু কান্নাকাটি করে। তো এই তো এভাবে করতে করতে আমরা মানে অনেকখানি সময় পার হয়ে গিয়েছিল। আর মোহাম্মদ তো এরকম এতখানি সময় একদম থাকতেই চাচ্ছিল না, ও তো এমনিই মানে সামনে পিছে করে। আর ওই দিন যেহেতু একটু মানে পিছনে আমরা তিনজন ছিলাম, একদম সিট ফুল আপ ছিল, এই জন্য ওকে আর সামনে আনিনি। তারপরে হচ্ছে হলো জাস্ট ওকে একটু কোকোমেলন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতেও চলে আসলাম একদম রেস্টুরেন্টের কাছে। এই রেস্টুরেন্টটা অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট, সবাই মোটামুটি মানে দুবাইতে যারা বাঙালি খাবার টাবার খায় মোটামুটি এই রেস্টুরেন্টটা আমার ধারণা যে সবাই চিনবে। তো এখানে হচ্ছে একটা মানে একদম পুরো একটা সমস্যা হতে পড়েছি এসে, যে পার্কিং কোনো জায়গাতেই পাচ্ছিলাম না। পার্কিংয়ের জন্য ওই দিন হচ্ছে বিশ মিনিটের মতন একই জায়গায় ঘুরতেছিলাম যে পার্কিং কোনোটা ফাঁকা পাই কিনা, কিন্তু মানে এতটাই খারাপ ভাগ্য ছিল ওই দিন যে মানে কোথাও পার্কিংয়ে পাচ্ছিলাম না। তারপরে যাই হোক, এই রেস্টুরেন্টের ভিতরে আমরা গিয়েছিলাম মেজবান বাড়ি, চট্টগ্রামের, মানে এই রেস্টুরেন্টের নাম মেবি মেজবান বাড়ি এরকমই, নামটা আসলে আমার মনে নেই, কিন্তু মেজবান বাড়ি সবাই বললে চিনে যে এটা। তো এখানে গিয়ে হচ্ছে আমরা ম্যাজিক অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে হলো একটা চিকেন রোস্টের ইয়ে অর্ডার দিয়েছিলাম। তো ম্যাজিকে তো অনেকগুলো খাবার, এগুলো তো একা মানে কেউ খেলে শেষ করতে পারবে না, তো আমরা মানুষ বেশি ছিলাম বিধায় একটা ম্যাজিক অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে হলো ওই চিকেন কারি মানে চিকেন রোস্ট যেটা সেটা অর্ডার করেছিলাম। তো এই তো সবাই এখন খাচ্ছিলাম। আমাদের কাছে এই খাবারটা অনেক ভালো লাগে, যেহেতু আমরা একটু পছন্দ করি। তো মোহাম্মদকে দিয়েছিলাম, এখানে বসিয়ে একটা প্লেটে দিয়েছিলাম ভাত, তো ওকে একটু ভাত খাওয়ানো যাচ্ছিলো, তো সবাই ওখানে নিচ্ছিলো আর আমি একটু হচ্ছিলো ওকে দেখতেছিলাম যে কিছুটা ভাত মুখে দেওয়া যায় নাকি। তো ওকে একটু কিছু মানে চেষ্টা করলে হয়তো বা কিছুটা খালি ভাত ওকে মুখে দেওয়া যায়। আর এখানে যেহেতু সব মানে তরকারিগুলোতে একটু ঝাল টাল দেওয়া, তো ওকে এখনও তো ওরকম ঝাল টাল খাবার খাওয়ানো হয়নি, তো এই জন্য আর ওকে দেওয়া হয়নি। তারপরেই তো আমি নিয়েছিলাম হচ্ছে হলো ভাত নিয়েছিলাম। এখানে গেলে আমার কাছেও ম্যাজিকটাই সবসময় খাই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু মিষ্টি খেলাম। তো এখানে স্পঞ্জের মিষ্টি দিয়েছিল আর এই মিষ্টিটা দিয়েছিল। তো আমি এই কাঁচাগোল্লার এই মিষ্টিটাই খেয়েছিলাম, স্পঞ্জের মিষ্টিটা খাইনি, ওটা আমার কাছে বেশি ভালো লাগে না, তো আমি এটা খেয়েছিলাম। পরে মোহাম্মদের বাবা আবার রসমালাই খেয়েছিল, আমার ফ্রেন্ডও রসমালাই খেয়েছিল। পরেই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে এই যে আমরা সবাই নেমে চলে যাচ্ছিলাম। এই যে মোহাম্মদ নামতেছিল ওর আঙ্কেলের সাথে। তো পরেই তো এখন আমরা সবাই নেমে বাসার দিকে চলে যাব। খেতে খেতে প্রায় একটার মতো বেজে গিয়েছে, এখন যেতে আর যতটুকু সময় লাগে, এখন আর মেবি ট্রাফিক পড়বে না। মোহাম্মদ ওর বাবার জন্য ওয়েট করতেছে, ওর বাবা গিয়েছিল গাড়ি আনতে। তো এই তো গাড়িতে তারপরে চড়ে আমরা মানে এখন চলে আসতেছি। আর আসার সময় রাস্তার বেশি একদম জ্যাম পড়েনি, আধা ঘন্টার থেকেও প্রায় কম সময় লেগেছিল আমাদের চলে আসতে, আর বেশি সময় লাগেনি। যেহেতু আসার সময় একটু একটা সিগন্যালও আমরা পড়িনি, একদম মানে ফ্রি রাস্তায় চলে আসছি, কারণ রাতও বেশি হয়ে গিয়েছিল, এজন্য আর মানে কোনো জ্যাম ট্যাম পড়েনি, এইভাবেই চলে আসতে পেরেছি। এটা হচ্ছে হলো মেট্রো স্টেশন। তারপরে এই তো আর কি করার। তারপরে এই যে এটা হচ্ছে পুলিশ স্টেশন মেবি, আমি শুনেছিলাম এটা পুলিশ স্টেশনই। তো এগুলো দেখতে দেখতে তারপরে বাসার দিকে চলে আসতেছিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।